তোমার বাড়ি কোথায়?
সাঁতরাগাছি।
সাঁতরাগাছি। তুমি কিসে পড়াশোনা করো?
টুয়ে।
এ মা, টুয়ে। খিচুড়ি পাও?
হ্যাঁ।
খিচুড়ি খিচুড়ি।
মানে?
ও ও অত দূর যায়নি বোধ হয় না? আচ্ছা, ভাত খাওয়া দাওয়া হয় স্কুলে? স্কুলে ভাত খাও?
না।
খিচুড়িও খাও না?
না।
তাহলে কি খাও?
আমার তো খিচুড়ি ফেভারিট না।
কি ফেভারিট তোমার?
ওটস।
ওটস। ম্যাগি খাও?
হ্যাঁ।
বাহ। তাহলে তুমি কি গাড়িতে করে স্কুলে পড়তে যাও?
হ্যাঁ।
আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
Heritage academy high school.
ও আচ্ছা, হেরিটেজ। আমি ভেবেছি অঙ্গনওয়াড়ি। ভাবলে হবে কি করে? সেখানে খিচুড়ি টেচুড়ি তো কোনো ব্যবস্থা নেই। সেখানে ম্যাডাম ম্যাম মারেন তোমাকে? না, তুমি কেন মারবে?
না।
তুমি গুড গার্ল, তাই না? আচ্ছা, আমি তোমার কাছ থেকে একটা ইংলিশে ছড়া শুনতে চাই, শোনাও।
হ্যাঁ। খোকা গেছে মাছ ধরতে,
এটা ইংলিশ না, এটা বাংলায় হচ্ছে।
খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
আচ্ছা, আতা গাছে তোতা গাছে আতা পাখি।
আতা গেছে তোতা পাখি, ডালিম গেছে মৌ, এত দাগি তবু কথা কও না কেন বউ।
আচ্ছা, হিড়ে দাদা মরমর এঠান ঠাকুর দাদার বউ, এটা হবে না, এটা বাদ।
না।
আমরা তো অন্য কোনো কবিতা বলি, আমরা ভাবি হয়তো তোতা গাছে আতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝরাতে উঠে দেখি পাশে নেই ড্যাশ। এটা হচ্ছে আমাদের কবিতা, মানে এটা হচ্ছে সিনিয়র 18 বছরের উপরে কবিতা, কিন্তু ও তো আর 18 বছর হয়নি। আচ্ছা, তোমার বয়সটা এখন কত?
6।
6। আরো 6 দুগুণে 12, 6 তিনে 18, তখন সে সেই কবিতা শুনবে। আচ্ছা, তো এবার একটু বলো, দীপা দিদির সঙ্গে, দীপা মায়ের সঙ্গে তোমার কি কথা হয় সেইটা আগে আগে শুনি, তারপরে অন্য কথা আসবো।
খেলি।
খেলো কি রকম সেই খেলাটা কেমন কেমন করে হয় খেলাটা দেখাও।
সবসময় তো সিনের মাঝেই থাকি।
হ্যাঁ, না এমনি তুমি যখন সিনে, যখন সিরিয়ালে শুটিং হয় তখন যে তুমি কথোপকথন করো সেইটা একটু শোনো, মনে আছে তোমার কিছু?
না।
কিচ্ছু মনে নেই? ওরে বাবা। আচ্ছা, একটা গান শোনাতে পারবে?
না।
আচ্ছা, তাহলে তুমি কি শোনাতে পারবে আমাদের? তুমি কি জানো আগামী পরশু দিন এইখানে দীপা আসবে?
না।
এটা জানলে এক্ষুনি গিয়ে কালকে কি বলবে?
হ্যাঁ।
কিছু একটা বলবে। কি বলবে? বলবে আমি গেছিলাম, এটা পূর্ব মেদিনীপুর তো? হ্যাঁ, পূর্ব মেদিনীপুর পাঁচরোল মাঘী পূর্ণিমা মেলা কমিটিতে, সেখানে শুনলাম। তুমি বলো না, আপনি বলো, তুমি তুমি করেই বলো, তুমি সেখানে যাবে, এটুকু বলবে নাকি? বলবে না? এ ভগবান,
আমি তো নামটা বলবো না।
ডায়াল, হ্যাঁ
আমি তো নামটা বলবো না এই জায়গাটা।
বলবে না? আচ্ছা, তা পূর্ব মেদিনীপুর বলবে।
আগে বুদ্ধি বের করতে তবে তারপরে বলবো।
ওরে বাবা, সেই বুদ্ধিটা এখন একটু বের করা যাক। ওমা, একটু বুদ্ধিটা বের করো, বলো একটা ডায়লগ তুমি শোনাও, যে কোনো একটা ডায়লগ, সোনার সঙ্গে একটা ডায়লগ শোনাও।
হিংসুকুটি, তুমি এখানেই থাকবে তো?
হ্যাঁ
শোনো, মা আর rupa কিন্তু এখানে থাকবে না।
হ্যাঁ।
কেন এখন কেন থাকার কথা বলছো? তখন তো rupa আর হিংসুকুটিকে তাড়িয়ে দিয়েছিলে।
আচ্ছা, এই যে, আচ্ছা, তোমাকে বাড়িতে সব থেকে বেশি কে ভালোবাসে, বাবা না মা?
দুজনেই।
না। বকে কে?
মা।
তাহলে বেশি ভালোবাসে বাবা?
দুজনেই।
না। কি করে হয়? তোমাকে মা পড়াশোনার জন্য বকাবকি করেন?
না।
কি জন্য বকেন তাহলে?
দুষ্টুমি করলে।
ও, দুষ্টুমি, এমন দুষ্টুমি করো মা বকেন? তাহলে কিছু ভেঙে টেঙে দাও নাকি?
না।
কি
খেলাতে দুষ্টুমি করি।
খেলাতে দুষ্টুমি আমরাও করেছি একসময়, তাতে কেউ বকেনি।
সোনার সাথে তো দুষ্টুমি করি।
হ্যাঁ, সেই সোনার সঙ্গে দুষ্টুমিটাই দেখতে চাই। ধরো আমি সোনা, তুমি rupa, এবার আমার সঙ্গে একটু দুষ্টুমি করো। সেদিকে সেদিকে, আমি একা তোমার সেদিকে। আচ্ছা, এইখানে দাঁড়ালে মনে হয় আপনাদের সঙ্গে ওর আই কন্ট্যাক্ট হবে নাকি? হ্যাঁ। আচ্ছা, এবার সোনার সঙ্গে একটু দুষ্টুমি করো তুমি, বলো বলো, সোনার সঙ্গে কি দুষ্টুমি হয়? তুমি বললে বন্ধু বান্ধবীরা তোমাকে কেমন ভালোবাসে বলো?
ভালোবাসে।
খুব খুব। আচ্ছা, তোমরা তার থেকে তোমরা মানে তুমি তাদের থেকে কিছু টিফিন টিফিন নিয়ে খাও না তাদেরকে খাওয়াও?
না।
তাদেরকে খাওয়াও। তোমার স্কুল কটা থেকে কটা পর্যন্ত চলে? মর্নিং স্কুল না 10টার স্কুল?
মর্নিং।
কটা থেকে?
8টা থেকে।
8টা থেকে 11টা।
সেটা জানি না ছুটি কখন হয়।
ছুটি কটায় হয় তুমি জানো না?
না।
মা এসছেন?
হ্যাঁ।
আচ্ছা, মাকে জিজ্ঞেস করি। কাকিমা গো, মা, ছুটি কটায় হয়?
12টা।
তোমার ছুটি হয় 12টা, তুমি আজকে মঞ্চেও 12টার সময় 12টা। আচ্ছা, এই যে তাহলে 4 ঘন্টা সময়, 8টা থেকে,
কিন্তু ছুটি তো হয় সকাল 12টায়।
সেই হলো, সেটা দুপুর না, সেটা সকাল, যাই হোক ধরেই নিলাম। এই যে 4 ঘন্টা তুমি স্কুলে থাকো, 4 ঘন্টায় তুমি স্কুলে কেমন করে কাটাও সেটা আমি আগে শুনতে চাই। দুষ্টুমি করে কতক্ষণ কাটাও, পড়াশোনা করে কতক্ষণ কাটাও, টিফিনের জন্য কতটুকু সময় তোমাকে দেওয়া হয়?
টিফিনের সময় 5 মিনিট।
মাত্র 5 মিনিটে কিছু খাওয়া দাওয়া করা সম্ভব হয়?
হ্যাঁ।
কি খাও?
মা টিফিন দেয়,
কি
সেটা সবসময় দেয় না।
আজকে কিছু এনেছো?
আজকে
মানে এখানে কিছু নিয়ে এসেছো?
এখানে
হ্যাঁ,
না,
খিদা পেয়েছে আমার খুব।
কিন্তু গাড়িতে চকো আছে।
গাড়িতে চকো আছে? তুমি দাও চকো, মাঝখানে আমাকে বকো।
আচ্ছা, এটা গেল। তাহলে তোমাকে স্কুলে কেউ দিতে যায় না নিয়ে আসতে যায়?
দিতে যায়, নিয়ে আসতে যায়, দুটোই করতে যায়।
কে যান? কে যান?
পাপা যায়,
পাপা যান। মা?
মা খুব কম টাইমে যায়।
তাহলে বাবা তোমাকে বেশি ভালোবাসে বলো?
না, দুজনেই ভালো হয়েছে।
কি? তা মা তোমাকে মারেন, বকাবকি করেন?
মা সব সময় মানে না।
আচ্ছা, তুমি কার্টুন দেখো?
হ্যাঁ,
কোন কার্টুন তোমার সব থেকে ফেভারিট?
আমি সব কার্টুন দেখি।
যেমন ছোটা ভীম, ডোরেমন,
মিস্টার বিন।
হ্যাঁ, মিস্টার বিন। আচ্ছা আচ্ছা, মিস্টার বিন। আচ্ছা, আপনাদের কারোর কোনো rupaকে প্রশ্ন করার আছে?